আবু সাঈদের বাংলায়, শিক্ষক কেন রাস্তায়? এক দেশে দুই নীতি চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। এক দেশে দুই নীতি চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না। এক দেশে।
আমরা বোধহয় রাজপথের পর্ব শেষ করেছি। এখন দেশের মানুষের হাতে তাদের মালিকানা ফিরিয়ে দেওয়ার সময় আসছে এবং আমাদের প্রত্যেকটি দলের বিভিন্ন চিন্তা থাকবে, প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন থাকবে, ভাবনা থাকবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকবে। এটার একমাত্র পথ হচ্ছে জনগণের কাছে গিয়ে আগামী নির্বাচনে ম্যান্ডেট নিয়ে আপনারা যে যা চান সেটা করতে পারবেন। আমাদেরকে তো জনগণের কাছে যেতে হবে, ম্যান্ডেট নিতে হবে, সবাইকে নিতে হবে।
ভারতে পাঠাবার ব্যাপারটা দুর্গা পূজার সাথে সম্পৃক্ত হয়ে গেছে, গত ছয় বছর ধরে হচ্ছে। ফলে সেখান থেকে অনুরোধ যখন আসে, আপনারা জানেন যে বাংলাদেশ ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশন তারা যেহেতু বিক্রি করে, আমরা তাদের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে কিছু জায়গায় বিক্রি করাবো, মানে অ্যাটলিস্ট বাজারকে একটা মেসেজ দেয়া যে এই দামেও বিক্রি করা যায় আর কি। সেটা পরিমাণ হয়তো কম হবে, সেটা আমরা দেখব। এবং উত্তরবঙ্গে কিছু মাছ আমরা সীমিত আকারে বিএফডিসির মাধ্যমে পাঠাবার একটা উদ্যোগ নেব।